কোশ্চেন, একটা কোশ্চেন হচ্ছে যে ন্যাশনাল ডিউটিতে তুমি থাকছো, পুজোটা মিস করছো, এটা নিয়ে কি বলবে? আর নাম্বার 2 হচ্ছে এমন একটা ম্যাচ 19শে অক্টোবর Mohun Bagan খেলতে যাচ্ছে, 103 বছরে হয়নি, তোমার প্রতিপক্ষ দল নিশ্চয়ই খুব বড় ক্লাব, 6টা ম্যাচ পরপর হেরেছে, এটা কি অ্যাডভান্টেজ নাকি ওটা ডিসঅ্যাডভান্টেজ, ওদের জোশটা আরো বেশি থাকবে?
ন্যাশনাল টিমে ডিউটি অলওয়েজ, যখনই আমি চান্স পাবো তো আমি ন্যাশনাল টিমেরও হয়ে, দেশের হয়ে যখনই জার্সি পরতে পারি, আমি নিজেকে ভাবি যে এটা আমার লাস্ট ম্যাচ দেশের হয়ে, তো আমার নিজের বেস্ট দিতে হবে। তো সেটা ভেবেই আমি মাঠে নামি। তো আমি নিজের বেস্ট দেওয়ার ট্রাই করি, আর যত আমি চান্স পাবো ন্যাশনাল টিমের হয়ে খেলার, তো আমি নিজের বেস্ট দেবো আর দেশের জন্য। অ্যান্ড East Bengal ছটা ম্যাচ হেরেছে, বাট সেটা কোনো ম্যাটার করে না, কারণ ডার্বি ডিফারেন্ট নয়। সবাই জানে যে পুরো সিজনে সব ম্যাচ হারলেও ডার্বিতে তারা আলাদা জোশ নিয়ে আসবে এবং আলাদা এনার্জি নিয়ে আসবে যে জেতার জন্য, ডার্বি জেতার জন্য। আর অবভিয়াসলি যে টিম অনেকগুলো ম্যাচ হারছে তারা চাইবে যে একটা ম্যাচ জিতে তারা আবার ওটা কাম ব্যাক করুক, তো তাদের মোটিভেশন থাকবে। বাট আমাদেরও টিমের মোটিভেশন আছে যে আমাদেরকে লিগ টেবিলের টপে পৌঁছতে হবে। তো আমরা অবভিয়াসলি সেটার পেছনেই কাজ করবো আর আমাদের টিম গেমকে আরও বেটার করার ট্রাই করবো।